বললেন, একাধিকবার ফেললাম। এরপরে আর একজন আরেকবার বললাম জয় গৌর বা জয় নিতাই, বেশ কয়েকজন বলে পড়লেন, মানে এবার সচেতন হয়ে গেছে। দেখুন, গল্প পড়েছিলাম ছোটবেলায়, জেলে একজন ছিলেন, তিনি প্রতিদিন একবারই জাল ফেলতেন, আর ওই একবারেই যে মাছটা আসতো সেই মাছটা দিয়েই সে সংসার চালাতো, সে একাধিকবার জাল ফেলতো না। ব্যাপারটা এরকম ছিল। আচ্ছা, যদি খালি জাল আসতো তাহলে শূন্য হাতে রিক্ত হস্তে আপন ভুবন ফিরে চলে যেতে হতো। খেত কি না খেয়ে থাকা, উপবাসী যাওয়া, তাই না? একবার বললাম, একজন উত্তর দিল, ওই একটা মাছই আমার পড়েছে। দেখুন, এইরকম মনুষ্য জন্মে সুযোগ তো বারবার হয় না, এরকম মনুষ্য জন্ম তো বারবার আসে না যে বারবার আমার সচেতনতা বৃদ্ধির জন্য কৃষ্ণ কৃষ্ণ বলে কেউ আমার জন্য কাঁদবে আর আমি কৃষ্ণ কৃষ্ণ বলে উত্তর দেব। এইরকম একটা সুপুষ্ট ইন্দ্রিয় দ্বারা সুগঠিত, ইন্দ্রিয় দ্বারা গঠিত, হ্যালো জয় রাধে, সাফ করতে হবে। বলেছে এইরকম একটা দেহ পেয়ে, এরকম একটা সুন্দর মনুষ্য জন্ম পেয়ে, এই জন্মেই যদি একটিবার হা রাধে হা গৌর বলে নিজেকে গৌর চরণে নিয়ে যাওয়া যায়, এর থেকে আর বড় সৌভাগ্য হতে পারে না। ভেবে দেখুন তাই, এরকম মনুষ্য জন্ম আর একটিবার আপনি পেতেও পারেন, নাও পারেন। তো যতটুকু সময় আপনি নিয়ে এসেছেন অতটুকু সময়ের মধ্যে কৃষ্ণ বলবেন, গৌর বলবেন, রাধে বলবেন, নিজের মনটাকে লগ্নীকৃত করে দিয়ে গৌর গোবিন্দের চরণার বৃন্দে দিয়ে এখানে এমন ভাবে বসবেন যেন গোবিন্দ তোমার কথা ভিন্ন, আমার এই হৃদয়ে আজকে আর অন্য কিছু এই মুহূর্তে না থেকে আর অন্য কিছু কামনা করে। এইটুকু প্রথম নিবেদন আপনাদের শ্রীচরণে রাখি। তো আসুন আমরা পরীক্ষিত মহারাজের মতো অনেক বেলা হয়ে গেল তো আমাদের, অনেক সময় পার করে এখন আমাদের খুব এখন আমরা যে সময় এসে দাঁড়িয়েছি, এই সময়টা খুব অল্প পরিসরে আমরা ভগবানের অমৃতময় কথা আস্বাদন করার প্রয়াস রাখছি। কিন্তু আচ্ছা, অল্প কিন্তু অল্প নয়। পরম পূজ্য পাদ প্রাতঃস্মরণীয় অনন্তলীলা বিভূষিতম নিত্যলীলা প্রবিষ্ট অষ্টোত্তর শত মহন্ত মুরারিদাস বাবাজি মহারাজ বলেছিলেন, এই যে সুবল বাবুর বাড়িতে কোনো একবার তাদের পরে আস্বাদন হচ্ছেন, ভক্তরা আস্বাদন করাই নামছেন, বাবা সর্বশেষ আস্বাদন দেবেন মুরারি বাবা। বাবা উঠে মাত্র দুটি কথা বলে অদ্বৈত আঙ্গিনায় অদ্বৈত প্রভু এসে মহাপ্রভুর মাকে দীক্ষা দিলেন, উনি স্তন পান করলেন। এই দুটো কথা বলেই উনি সাথে সাথে আসে ছুটে নেমে যাচ্ছেন। ভক্তরা তো খুব মর্মাহত, আসতে ভক্তরা খুব মর্মাহত যে বাবা আপনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন, আমাদের এই আরেকটু ঘড়ি কথা শোনান। তো বাবা সেদিন ডেকে ডেকে বলেছিল, বাবা নেই, মানিকের খানিক ভালো। বাবা বলছে, বাবা কতটুক? তা আমার মনে হয় খুব বেশি দরকার নেই, আমাদের খানিকটা হলেই যদি হয়, তা আমরা সাত রাজার ধন কি এক মানিক, তাতে যদি কিঞ্চিত পাওয়া যায় তো অনেক বেশি প্রয়োজন হয় না। তো আসুন, আপনারা যে ধন সম্পদ যেখানে পাচ্ছেন, যার করুণায় যে কৃপা পরবশ হয়ে আমার দাদাজি মহারাজ অষ্টোত্তর শত শ্রীল গোপালকৃষ্ণ দাস বাবাজি মহারাজ, যার অনুকম্পায় মাদৃশ সমজীবাধম এখানে এসে বসেছেন, আপনাদের মতো ভক্ত সঙ্গ করার সাহস দেখাচ্ছেন। আমি দাদাজি মহারাজের চরণ প্রান্তে দণ্ডবত প্রণাম জানাই। দাদাও আমাকে অত্যন্ত বেশি ভালোবাসেন বিধায় হয়তো বা এখানে করুণা করে নিয়ে এসেছেন। আমার ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, আপনারা কৃপা করে ক্ষমা সুন্দর দৃষ্টিপাতে দেখবেন। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল, হরি বল। এখানে একটা স্পিকার দিয়ে দেবেন। বন্দে অহম শ্রী গুরু শ্রীযুত পদকমলম শ্রীযুত পদকমলম শ্রী গুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপ সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকাস্তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর জয় শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাই করি যা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই তোমরা মোরে করো দয়া, চরণের শরণ নিলাম দেহ পদছায়া। এই ছয় গোসাই যার মই তার দাস, তা সবার পদ রেণু মোর পঞ্চগ্রাস। এই ছয় গোসাই যবে ব্রজে কইলা বাস, রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ। Hara Krishna Hara Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখনো ভাবছেন হাত দুটো উঠাবেন কিনা? এখনো ভেবে পকেটের মধ্যে হাত দুটো রেখে দিয়েছেন। শীতের দিন অনেক কষ্ট হচ্ছে না আমার? মানে আজকের এই দিনটা এতটুকু সময় পেয়েছো, কালকে কিন্তু এই সময় হাত দুটি উঁচু করতেও পারো, নাও পারো। সুতরাং এবারের মতো বলে নাও, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতারাম। হরি বল হরি।